আসসালামু আলাইকুম। ডেন্টাল ভর্তির যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে, এখানে অ্যাপ্লিকেশন ডেট অর্থাৎ আবেদন শুরু হবে 29 ডিসেম্বর 2024 এবং এটা শেষ হবে 20 জানুয়ারি 2025। এবং এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন ফি 1000 টাকা জমা দেওয়া হবে এবং অ্যাপ্লাই লিঙ্ক, এই লিঙ্কে গিয়ে যাবতীয় তথ্য পূরণ করে এবং অ্যাপ্লিকেশন ফি 1000 টাকা এখানে বিকাশ, নগদ এবং অন্যান্য ব্যাংকের মাধ্যমে এটা পরিশোধ করতে হবে। এবং এখানে যে বিষয় বা যে যোগ্যতাগুলো থাকতে হবে সেগুলো কিন্তু এখানে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কিন্তু এখানে বলে দিয়েছে। এখানে দেখো বলতেছে 2024-25 খ্রিস্টাব্দ শিক্ষাবর্ষে বিডিএস কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি সরকারি ও বেসরকারি dental college, medical college, dental unit সমূহের জন্য প্রযোজ্য।
হ্যাঁ।
এখানে আবেদন করতে হলে পারে কি কি যোগ্যতা সম্পন্ন থাকতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। 1 নম্বরে আছে আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে, অর্থাৎ বাংলাদেশের নাগরিক ছাড়া এই আবেদন করা যাবে না। 2 নম্বর, 2024-25 খ্রিস্টাব্দ অর্থাৎ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে 2023 সাল অথবা 2024 সালে এসএসসি লেভেল সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ যারা 2023 এবং 24 সাল এই দুই বছর যারা এসএসসি পাশ করেছে তারাই শুধু আবেদন করতে পারবে এবং 2022-21 এইদিকে যারা পাশ করছে এরা কিন্তু আবেদন করতে পারবে না। এবং 2021 সালের পূর্বে এসএসসি লেভেল সমান পরীক্ষা উত্তীর্ণ পরীক্ষার্থীরা আবেদনের যোগ্য বিবেচিত হবে না। অর্থাৎ 23 সাল এবং 24 সাল এই দুই বছর যারা পাশ করেছে তারাই শুধু আবেদন করতে পারবে। এবং আরেকটা বিষয় এখানে বলতেছে যে প্রার্থীকে এসএসসি ও লেভেলে এসএসসি লেভেলের সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ যারা ব্যবসায় মানবিক আছে এরা কিন্তু এই আবেদনটা করতে পারবে না। এসএসসিতে অবশ্যই তাদেরকে বিজ্ঞান বিভাগ থাকতে হবে এবং এইচএসসি লেভেলের সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ সহ অর্থাৎ এইচএসসি তো বিজ্ঞান বিভাগ হতে হবে এবং অবশ্যই তাদের সাবজেক্টগুলো জীববিজ্ঞান, পদার্থ বিজ্ঞান এবং রসায়ন থাকতে হবে। এই তিনটা সাবজেক্ট অবশ্যই থাকতে হবে। এবং 3 নাম্বার, এসএসসি সমান এইচএসসি সমান দুই পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে 9 হতে হবে। অর্থাৎ এসএসসির পয়েন্ট এবং এইচএসসির পয়েন্ট অবশ্যই দুইটা যোগ করে 9 হতে হবে। যদি 9-এর কম হয় তাহলে তারা আবেদন করতে পারবে না। তবে এক্ষেত্রে শিথিলযোগ্য আছে যারা হচ্ছে উপজাতি, অর্থাৎ পার্বত্য যে সমস্ত উপজাতি আছে এরা কিন্তু তাদের হচ্ছে এসএসসি এবং এসএসসি এর এইচএসসির দুইটা জিপিএ 8 হলেই কিন্তু তারা আবেদন করতে পারবে।
তবে এককভাবে কোনো পরীক্ষায় জিপিএ 3.50 এর কম হলে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন না, অর্থাৎ তাদেরকেও কিন্তু 3.50 এই উপরে কিন্তু তাদেরকে পেতে হবে দুইটা সাবজেক্টে, অর্থাৎ দুইটা এখানে হচ্ছে এসএসসি এবং এইচএসসি, এই দুইটাই তাদেরকে জিপিএ 3.50-এর উপরে থাকতে হবে। 5 নম্বর, সকলের জন্য এইচএসসি সমান পরীক্ষায় জীববিজ্ঞানের ন্যূনতম গ্রেড পয়েন্ট 4 না থাকলে আবেদনের যোগ্য বিবেচিত হবেন না। অর্থাৎ বায়োলজি এদের হচ্ছে এইচএসসিতে অবশ্যই এই বায়োলজি অর্থাৎ জীববিজ্ঞানে কিন্তু অবশ্যই তাদেরকে হচ্ছে 4 গ্রেড থাকতেই হবে। 6 নম্বর, লিখিত ভর্তি পরীক্ষায় এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। লিখিত ভর্তি পরীক্ষায় 100টি প্রশ্নের প্রতিটি 1 নম্বর এবং মোট 100 নম্বর। বিষয়ভিত্তিক নম্বর বিভাজন যেমন জীববিজ্ঞান 30, রসায়ন 25, পদার্থবিজ্ঞান 20, ইংরেজি 15, সাধারণ জ্ঞান 10। পরীক্ষার সময়কাল 1 ঘন্টা থাকবে। লিখিত পরীক্ষায় প্রতিটি সঠিক উত্তর প্রদানের জন্য 1 নম্বর। যে কোনো প্রশ্নের একাধিক উত্তর প্রদান করলে উত্তরটি ভুল বলে গণ্য হবে। প্রতিটি ভুল উত্তর প্রদানের জন্য 0.25, অর্থাৎ 4টা যদি তার ভুল হয় তাহলে কিন্তু 1 মার্ক কাটা যাবে। লিখিত পরীক্ষায় 40 নম্বরের কম প্রাপ্তরা দেশে ভর্তি বিদেশি বিডিএস সমতুল্য কোর্সে ভর্তি অনুমতির জন্য অকৃতকার্য হিসেবে বিবেচিত হবে না। অর্থাৎ যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেই ভর্তি পরীক্ষায় 100 নম্বরের এমসিকিউর মধ্যে অবশ্যই তাকে 40 পেতে হবে, অর্থাৎ 40-এ তাকে পাশ করতে হবে। 40-এর কম পেলে কিন্তু তারা বিডিএস এর ভর্তি হতে পারবে না। লিখিত পরীক্ষায় কৃতকার্য পরীক্ষার্থীরা মেধাক্রম সহ ফল প্রকাশ করা হবে। এসএসসি সমান ও এইচএসসি সমানে প্রাপ্ত জিপিএ মোট 100 নম্বর হিসেবে নির্ধারণ করে নিম্নলিখিত মূল্যায়ন করা হবে। যেমন এসএসসি প্রাপ্ত জিপিএ 10 গুণ সমান 50 নম্বর এবং এইচএসসি সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ 10 গুণ সমান 50 নম্বর, 50 50 100 নম্বর। লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর অনুচ্ছেদের সাথে বর্ণিত পদ্ধতিতে এসএসসি সমান এবং এইচএসসি সমান পরীক্ষায় জিপিএ ভিত্তিক প্রাপ্ত নম্বরের যোগফলের ভিত্তিতে মেধাক্রম প্রণয়ন করা হবে। পরবর্তী বছরে এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের ক্ষেত্রে সর্বমোট প্রাপ্ত নম্বর 3 নম্বর। পূর্ববর্তী বছরে সরকারি medical college, dental college, medical college dental unit ভর্তিরত শিক্ষার্থীদের ক্ষেত্রে সর্বমোট নম্বর হতে হবে হচ্ছে 6। এখানে কর্তন করে মেধা তালিকায় অবস্থান নির্ধারণ করা হবে। এখানে বলতেছে বিডিএস কোর্সে ভর্তির জন্য অনলাইন ফর্ম পূরণের নিয়মাবলী ভর্তি সংক্রান্ত স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের ওয়েবসাইট, যে এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু তাদেরকে কিন্তু আবেদনটা করতে হবে। অনলাইনে আবেদন শুরু, যেটা বললাম যে 29 তারিখে রবিবার সকাল 10টা এবং হচ্ছে অনলাইনে আবেদন শেষ হচ্ছে 20 তারিখ এবং অনলাইনে আবেদন ফি জমাদানের হচ্ছে শেষ সময় হচ্ছে 21 তারিখ 2025 এবং প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করার তারিখ হচ্ছে 23 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 28, অর্থাৎ ভর্তি পরীক্ষার তারিখও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবং সেটা যেটা বললাম যে আবেদন ফর্ম অনলাইনে কিন্তু নিতে হবে এবং ভর্তি পরীক্ষার ফি হচ্ছে 1000 টাকা, যেটা প্রিপেড টেলিটকের মাধ্যমে কিন্তু জমা দিতে হবে। বাংলাদেশের নাগরিক যারা সমান এবং সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের মার্কশিট সহ বাংলাদেশ পরিচালিত জিপিএতে রূপান্তর করে তারা হচ্ছে সার্টিফিকেট সংগ্রহ করার পর অনলাইনে আবেদন করতে পারবেন। এই বিষয়গুলো মূলত এখানে হচ্ছে বলছে এবং পরবর্তী কোনো আপডেট নোটিশ আসলে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।